কাকু, আপনার নাম কি?
দুলাল।
হ্যাঁ, দুলাল।
দুলাল।
বাড়ি কোথায়?
ইসলামপুর।
ইসলামপুর, কুজোখালা ইসলামপুর।
পুজোপাড়া।
আচ্ছা, আপনার এই অবস্থা কে এখন?
বাবা, কি কম, মানে ওই ওষুধ খাইতে পারি, ওই চা খাইতে পারি যে কেমন জানি আমার মাথার মধ্যে একটা পাক মার।
চা খাইছেন? চা আপনার কি কি খাওয়াইছে?
হ্যাঁ, দুইটা চা খায়।
দুইটা চা আর
আর আর আর ব্যবসা সিগারেট খায় দুইটা।
আর দুইটা বেনসন সিগারেট।
তাই ঠিক আছে।
এই খাওয়াইছেন পর এরপর আপনার আর জ্ঞান নাই?
না বাবা, আরে আরে এখানে যাই এখানে।
হ্যাঁ,
আরে এখানে যাই এখানে।
আর খাইছেন কোন জায়গায় বইয়া?
খাইছি এই হাসপাতালে নিতে হই।
কোন হাসপাতাল? আমতলি?
হ্যাঁ হয়।
হ্যাঁ,
আমতলি না কলাপাড়া?
আমতলি না কলাপাড়া?
আপনারে।
আমতলি।
হ্যাঁ
আমতলি হাসপাতালের মধ্যে বইয়ে চা খাইছেন? শিওর আপনি মনে আছে?
হয়, সাইডে ওই খাইছি।
আমতলি হাসপাতালের এই সাইডে বইয়ে।
হ্যাঁ।
এবার আপনার গাড়ি লই গেছে, অটো গাড়ি।
বাবা, আমার সামনে।
আপনি অটো গাড়ি চালান?
হ্যাঁ।
গাড়ি দেখেন না এখন? এই লোক আনছেন কুমির দেয়া
আর কলা ভরাই।
কলাপাড়া কোনে? কয়জন লোক আইছে?
তিনজন।
তিনজন লোক আইছে।
হুম।
এই কলাপাড়া কোনে আইয়ে গাড়ি থামাইছেন কোনখানে?
গাড়ি থামাইছি হাসপাতাল সাইডে।
আমতলি হাসপাতালের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমতলি শিওর মনে আছে? আমতলি হাসপাতালের মধ্যে থামাইছেন?
হ্যাঁ।
যাক, থামাইলে পাওয়া যাইবে যদি আমতলি হাসপাতালের মধ্যে থামান।
ওই সাইডে ওই খাই, সাইডে ওই।
আমতলি হাসপাতালের ওই সাইডে বইয়া চা খাইছেন।
হ্যাঁ হয়। হ্যাঁ।
তাহলে আমরা ভিতরে বেশি চা খাই।
এইবার চা খাইছেন পর আপনার আর জ্ঞান নাই,
তারপর আমি আমি খাইতে খাইতে করি।
খাইতে খাইতেই পারেন। আর হেরা কি গাড়ি লই গেছে দেখছেন? কেউ গাড়ি নিয়েছে?
না, গাড়ি নেই নেই।
হ্যাঁ,
গাড়ি নেই নেই, হেরা সবজি।
তা গাড়ি কই?
গাড়ি আন কেটে নিয়েছে না, আমার তো কোনো খেয়াল নেই।
হ্যাঁ, মনে নাই। গাড়ি আনলে কি গাড়ি?
গাড়ি ওই
অটো? অটো মিশুক ছোট গাড়ি।
এক লাখ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম। তাই চা কোন দোকান দিয়ে আনছে চিনতে পারবেন?
হুম।
আর ওই চোর কি দেখলে চিনতে পারবেন? চা কি আমতলি হাসপাতালে খাইছেন না কলাপাড়া? ভালো করে মনে করেন।
না, আমি তো নিবি।
আমতলি হাসপাতালের মধ্যেই
ওই যে এই
ওই যে সাইডে পাশে বহনি।
হাসপাতাল আছে না, হাসপাতাল আলিয়া, তারপরে গলি গেছে সাইডে সাইডে যাই।
হ্যাঁ,
আমার চা খাওয়াইয়া চা খাইতে পারি আমার মাথার মধ্যে কি একটা একটা ঘোর।
দর্শক, আপনারা যাকে দেখতে পাচ্ছেন এই চাচাকে, মাথায় ঠিক রাখতে পারেন না, মাথা ঘুরায়, আকসার ঘুমায় ঘুম।
হুম।